আল্লাহ তাআলা তাদেরকে বন্যা দিয়ে পরীক্ষা করতেছেন, বন্যার মধ্যে তারা ধৈর্য ধারণ করে কিনা এই পরীক্ষা তাদেরকে করতেছেন, আর আমাদেরকে পরীক্ষা করতেছেন ওই বন্যার্ত মানুষের প্রতি সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই কিনা। তাহলে পরীক্ষা তাদের জন্যও আছে, পরীক্ষা আমাদের জন্যও আছে। আপনি হয়তো ওইখানে যেতে পারবেন না, কিন্তু ওইখানে দান, টাকা পয়সা, খাবার দাবার আপনি না গেলেও পৌঁছাইতে পারবেন। আপনি দেখবেন অনেক অনেক লোকজন, অনেক গ্রুপ, অনেক পার্টি, অনেক সংস্থা আপনার ওইখানে খাবার দাবার নিয়ে যাচ্ছে। আপনার কাছে যেটা ভালো মনে হয়, আস্থাভাজন মনে হয় যে হ্যাঁ, অমুকে তো খাবার দাবার নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে, চিরামুড়ি নিয়ে গেছে, ওষুধ নিয়ে গেছে, এইটা আমার আস্থাভাজন মনে হয়, আপনি তার কাছে টাকা পয়সা যতটুকু পারেন ততটুকু দিয়ে সহযোগিতা করেন। ভিডিওতে দেখলাম, আপনারা হয়তো দেখছেন, তবু মনে করাইয়া দেই, একটা ছোট বাচ্চা, এরকম বয়স হবে বা একটু ছোট হবে, সে উমরায় যাওয়ার জন্য ছোট থেকে টাকা জোগাড় করতেছে। 14,500 টাকা সে জোগাড় করছে। এই 14,500 টাকাই সে এই বন্যার্ত মানুষদেরকে দিয়ে দিচ্ছে। সে বলতেছে, আমি যদি বেঁচে থাকি ভবিষ্যতে হয়তো উমরা আমি করতে পারবো, কিন্তু এই মানুষগুলো মারা গেলে, যদি এই মানুষগুলো কষ্টে না খেয়ে মারা যায়, তাহলে মানুষই মরে গেল, আমার উমরা করে কি হবে? আমাদের জন্য পরীক্ষা হচ্ছে, আমাদের যতটুকু সম্ভব আমরা তাদের প্রতি সহযোগিতার হাতটা বাড়িয়ে দিচ্ছি কিনা। একজন ভিক্ষুক 40 টাকা দিচ্ছে, তার কাছে 40 টাকা ছিল, সে 40 টাকাই দিচ্ছে। অর্থাৎ তার কাছে যে 40 টাকা আছে, সে 40 টাকা দিছে, এইটাই আল্লাহ তাআলার কাছে অনেক বড়, অনেক দামি জিনিস। তার কাছে মনে হয়েছে আমি ভিক্ষুক হতে পারি, তবু তো আমার পায়ের নিচে মাটি আছে, আর যাদেরকে আমি সহযোগিতা করতেছি তাদের পায়ের নিচে আজকে মাটি নাই।